নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আমি আজকে এসেছি বাড়িতে, মানে আমি কালকে এসেছি, বুধবার দুপুরের দিকে এসেছি। আর আমি বাড়িতে এসেছি। আর এদিকে হচ্ছে আমি রান্না করছি, মানে আর ভিডিও করা হয়নি আমার, মানে এত ক্লান্ত, এতটা দূর, মানে আমার বাড়ি তো gangasagar, তো gangasagar এ এসছি, মানে এতটা ক্লান্তি, মানে আর ভিডিও টিডিও করতে ইচ্ছাও করেনি। আর কালকেরও কোনো ভিডিও করিনি, কারণ আমি gangasagar এ আসার ভিডিও অলরেডি পোস্ট করে দিয়েছি। তো এই জন্য করে আমি আর মানে কোনো ভিডিও করিনি। যাই হোক, যাওয়ার পথে একটা ভিডিও করব, অবশ্যই দেবো। আর এদিকে দেখো, আমি ভিডিওটা আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে আমি এই যে মানে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, আমার ভাতটা প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি রান্না আজকের করব ওই যে মাছের টক, মানে কুমড়ো আলু আর ভেন্ডি দিয়ে মাছের টক, আর হচ্ছে গিয়ে ওই ঢ্যাঁড়সের চচ্চড়ি। আর এদিকে দেখো আমার অবস্থা একদমই খারাপ, মানে আমি এতটা ঘেমে গেছি, এতটা ঘেমে গেছি। আর আজকের প্রচণ্ড গরম পড়েছিল, প্রচণ্ড গরম, মানে অসম্ভব গরম পড়েছিল। তো চুলগুলো আমি তো যথারীতি মাথার ঠিক নেই তুলে দিই, কারণ আমার এই যে ছাড়া ছাড়া চুল একদম অসহ্য লাগে, যার জন্য আমি চুলগুলো আমার মতো করে ঠিক নেই তুলে দিয়েছি। আর এদিকে দেখো ক্যামেরাটা ধরে আছি, কারণ আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি মা আর বাবা আছি বাড়িতে। কারণ আমাদের বাড়ি আরও লোকজন আছে, অনেক লোকজন আছে, দিদি আছে, মানে আমার যা, দাদা আছে, আমার ভাসুমা, আর হচ্ছে আমার ভাসুরের দুটো মেয়ে, একটা ছেলে আছে, সবাই মামার বাড়ি গেছে, যার জন্য ফাঁকা বাড়ি। আর এদিকে দেখো মা বসে গেছে, মা বলে তুই সরে যা, আমি টকটা রান্না করছি। আর আমি টক করতে সেরকম একটা খুব ভালো পারি না, আর এটা তেঁতুলের টক হচ্ছে, আর মা খুব ভালো টক রান্না করতে পারে। তো মা বলে আমি করছি বলে মা বসে গেছে, এবং মাই রান্না করে। দিদি তো এখন মানে বেবি হয়েছে নতুন, তো দিদি পারে না করতে, তো মাই রান্না করে। এবং আমার মা এতটা ভালো, আমি মানে শাশুড়ি মা বললে কম মানে মানে হবে না, মা বলতে হবে। মা এতটা ভালো, আমার মা, মানে মা বাবা আমি ভাষায় বলে বোঝাতে পারবো না, মা এতটা ভালো। আর এদিকে দেখো, আর আমি বাটছি, বাটনা বাটতে যাচ্ছি। এদিকে একটু পেঁয়াজ আর জিরে আর হচ্ছে সর্ষে একটু বেটে নেবো, আমি ওই ঢ্যাঁড়সের চচ্চড়িতে দেবো বলে।
মামা দেখা যাচ্ছে কি রে? এ উঠবে কি করে?
আর মাকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছি, মাকে বলি মা তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু বাটনাটা বাটছি, একটু দেখো।
হ্যাঁ হ্যাঁ
তা মা তো ধরতে জানে, তাও মা খুব ভালো করেই ক্যামেরা ধরেছে।
হ্যাঁ।
আর ক্যামেরাটা মা চালু করেই রেখে দিয়েছে, মা আর এ করেনি।
যাই হোক, মা খুব সুন্দর করে ক্যামেরা ধরেছে। আমি মা এরম এরকমই করে ধরবে, আমি মাকে বলে দিয়েছি, মা তো সেরকমই করে ধরেছে। হ্যাঁ, এবার মা তো জানেই না কী হচ্ছে। আমি বলছি মা এটা ব্লগ তৈরি করা হচ্ছে। তো মা এদিকে দেখো মা আবার বসে গেছে চচ্চড়ি করতে। মাই করেছে রান্নাটা, মাই প্রত্যেক দিন মাই রান্না করে, কারণ দিদির অসুবিধা, আমিও থাকি না, তো মাই করে।
মাছের মাথা মাছগুলো নিয়ে আসতে আসতে ভালো করে ধুয়ে দিয়ে তারপর
আর মা না খুব ভালো, সবাই বলে শাশুড়ি মারা মা হতে পারে না, কিন্তু আমার মা তো মা, মার কোনো এ নেই। আর মা দেখো খুব খিদে পেয়েছে, সকালে কিছু খায়নি, ওই জন্য মাকে আমি বলি যে, মা বলে আমার খিদে পেয়েছে, আমার দুটো ভাত দে, তো মাকে দিয়ে দিয়েছি। আর আমার বাবা ওই যে বসে আছে, বাবা হাসছে আমি ভিডিও করছি, বলে দেখো আমরা এরকম করে বসে আছি আর মা ভিডিও করছে, এই ফটো তুলছে, বাবা তো জানে না।
ভিডিও করছি, ভিডিও।
আর দেখো মারা বসে বসে এই টিভি দেখছে, টিভিতে সিরিয়াল হচ্ছে, তো এই দেখছে। আর এই দেখো আমাদের বাইরেটা এত প্রচণ্ড রোদ্দুর, আমি জাস্ট যেতে পারছিলাম না। যা করে রান্না বান্না সেরে বাসনগুলো মেজে এসেছি। তো আর দেখো আমি কালকেরে আমাদের বাড়িটা পুরোটা শেয়ার করবো। আর এই দেখো আমি বাসন টাসন মেজে ফ্রেশ হয়ে আর একটুখানি বরফ সারা মুখে বরফ ঘষেছি, মানে আমার মুখটা এতটা জ্বালা করছিলো গা হাত পা, তো বরফ ঘষেছি ভালো করে, বরফের জলের সাথে একটু সুতল দিয়েছি, দিয়ে ভালো করে বরফ টরফ ঘষেছি, মানে আমার এত কষ্ট হচ্ছিলো। তো এদিকে দেখো আমি মার সাথে কথা বলছিলাম, আর এদিকে মা খাইয়ে দাইয়ে মাকে ওই যে থালা বাসনগুলো ধুয়ে আর আমি চলে এসেছি। এসে দেখো আমি বসে পড়েছি, আর আমার এত কষ্ট হচ্ছিলো, ভালো লাগছিলো না। তো পরবর্তী আবার একটা ভিডিওতে দেখা হবে, আমার চ্যানেলে অবশ্যই চোখ রাখবে পরবর্তী ভিডিও দেখার জন্য। আর প্লিজ একটু পাশে থাকবেন, আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব।